T C media M T C media Mohammad Anwar Hossain ভাই, এই মিডিয়া, এই চ্যানেলটা ইউটিউব চ্যানেল আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং দেশে এবং বিদেশে যারা আছেন, বিদেশে যারা আছেন তারা দোয়া করবেন এবং দেশের ভিতরে যারা আছেন আমি অনুরোধ করব মিডিয়া এই চ্যানেলটা সবার সাথে যাওয়ার সাথে সাথে শেয়ার করবেন এবং এক ভাই অফার ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং আপনারা দলবদ্ধভাবে ইনশাল্লাহ চরমোনাই বাৎসরিক মাহফিলে আসবেন। সবাইকে ধন্যবাদ।
আমি এখন সরাসরি কথা বলবো চরমোনাই মাহফিল স্টেজ সহকারী কমান্ডার আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে। জানতে চাই, চরমোনাই মাহফিলের স্টেজের সামনে আঠারো ফুট লম্বা খুঁটি এবং মাঠের খুঁটি বারো ফুট, এবং কারণ কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে সকল মুসলিম ভাইদের জন্য আজকের এই আপডেটে কথা বলছি আমি টিটু ভাইয়ের সাথে। উনি প্রশ্ন করছে যে স্টেজের সামনের খুঁটিগুলো আঠারো ফুট এবং মাঠের খুঁটিগুলো বারো ফুট, এর কারণ কি? মূলত কারণ একটাই, যে স্টেজ থেকে দূরে তাকাইলে নজরে আসে না, নজরে মাঠ পুরাটা আসে না। আর দূরের থেকেও যদি স্টেজের দিকে তাকায় তাহলে মাঠটা পরিপূর্ণ স্টেজটা দেখা যায় না। স্টেজের পাশাপাশি খুঁটিগুলো যদি উঁচু হয় তাহলে রাস্তার থেকে, চতুর্পাশে রাস্তা থেকে দূর দূরান্ত থেকে স্টেজকে পরিষ্কার দেখা যায়। এটাই একমাত্র কারণ, আর অন্য কোনো কারণ নাই এর মধ্যে। তাছাড়া কাজের বিস্তারিত বিষয় হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমাদের স্টেজের যে এরিয়া আপনারা দেখছেন এক নম্বর মাঠের বেশিরভাগ কাজে খুঁটি লাগানো হয়ে গেছে, স্টেজের কাজ খুঁটি লাগানো হয়ে গেছে, উপরে বাঁশের লড়াও বাঁধা হয়ে গেছে, স্থাপনার কার্যক্রম সম্পূর্ণ কমপ্লিট, রাস্তার পাশে যে বাউন্ডারি হয় সেটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। উত্তর পাশে দেখছেন এদিকে হারানো ক্যাম্প, মেইন রোড, মেইন রাস্তা যেটা শাহী রাস্তা বলা হয়, এগুলো আল্লাহর ফজল কর্ম কমপ্লিট। আজকে কালকে দুই দিনের মধ্যে আমাদের এই বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা আশা করছি আঠারো উনিশ তারিখ থেকেই উপরে চান্দিনার কাজ, চট লাগানোর কাজ এবং চান্দিনা লাগানোর কাজ শুরু করবো ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমার সাথীদেরকে যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে এবং সুন্দরভাবে কাজকর্ম করতে পারে। এবং সবাইকে উদারতা আহ্বান করব যে আমরা দলমত নির্বিশেষে চরমোনাইয়ের মাহফিলে, অগ্রহায়ণের মাহফিলে সবান্ধবে সকলে অংশগ্রহণ করি।
হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে video M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আমার আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আপনারা সাথে থাকবেন চরমোনাই মাহফিল সহ বিভিন্ন সঠিক খবর পেতে। আজ তারিখ পনেরো এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে, এবং চরমোনাই মাহফিল আসবেন, দাওয়াত রইল। বিশেষ করে চরমোনাই মাহফিলের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চরমোনাই মাহফিলকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে যেন আল্লাহ হেফাজত রাখেন, সেজন্য বেশি বেশি দোয়া চাই।
প্রচারের জন্য মিডিয়ার এইটা জন্য এই মিডিয়াটা প্রচারের জন্য আপনারা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। দেখলে যত প্রচার করবেন তত লাভ হবে, আপনাদেরও নেক হবে। এই জন্য আমি অনুরোধ করবো আমার ভাই, এই ভিডিওটা যারা যার সামনে পড়ে দয়া করে আপনারা প্রচারের জন্য আপনারা শেয়ার করে দেবেন। কি নাম? আলহামদুলিল্লাহ এম কি এলাম রশি।
দাওয়াত রইল।
হ্যাঁ যান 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 যান, খানা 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 খানা
হ্যাঁ খানা খাও, সফল খাও, সফল খাও।
এই আপনারা জান না কে?
সব লইলাম, সব লইলাম।
হ্যাঁ,
আর টিটু ভাই আসেন, খানা খেয়ে যান।
এই সফল কই?
হ্যাঁ যান যান যান, আমি সাবান লইতে আসি, যান।
টিটু ভাই এমনি না। এ সফল কো?
প্রিয় দর্শক, মাহফিল তো আর কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল।
হ্যাঁ হইছে না, বান্ধে বহুত মিলছে না, এটা রাত তো মিলেছে তুই। আয়ো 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 আয়ো।
স্টেজের সামনের প্যান্ডেলের খুঁটি সহ বিভিন্ন কাজ প্রায় সম্পূর্ণ পথে, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মূলত স্টেজের সামনে বাঁশগুলো উঁচু করে দেওয়ার কারণ কি, সেই কারণের বিষয় আমি হয়তো এখানে যারা দায়িত্বে রয়েছেন স্টেজ সহকারী কমান্ডার আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে জানবো স্টেজের সামনে প্যান্ডেলের উঁচু কেন বাঁশ দেওয়া হয়, অবশ্যই আপনারা জানতে পারবেন।
টিটু ভাই খানা খাইতেছে,
ও মনে কানেই হন না।
ভর্তা একটু বাড়ায় দাও।
আমাদের রশিদ ভাই খানা পরিচালক এবং খানা উনি বাইরে দিতেছে।
একটা প্লেটে দিয়ে পাড়াই দেন। প্লেট এখন আইছে না আইবো। ভালো করে লন। এই যে এই যে এই যে রাগ হয়ে যায় তোরে এমনি দেখবো অনেক। একবার পোটলা দুইটা লিয়ে এসেছি ভাই, বাতের প্লেটে দিক ধাক্কা দিয়েন। এই বাতের প্লেটে দিক ধাক্কা দেন।
ডাল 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 ডাল
কই মাছ খাইবে না যাই পারতে
এই আমার ছবিটা উঠাই নিয়েন। আমি কিন্তু খাওয়া নিচ্ছি বড় এক প্লেট, না আমি ভালোবাসা মোট নেবো না।
প্যারেন্ট হইলে ভালো হইতো।
আনিস নুনের কটা দে।
এই টিটুল ভাই ডাল জানা করে
হ্যাঁ ডাল দাও।
সাংবাদিক আজকে আমাদের এখানে খানা খাচ্ছে।
এই যে
আর দাও
এই যে আমাদের মিডিয়া ভাই
আমিন সাহেব
দাও দাও আরেকটা দাও।
ডাল দিয়ে ভাত খাইতেছে।
আসিতেছে,
টিটু ভাই একটা কই মাছ দেন।
হ্যাঁ, এটা কই মাছ দাও?
আসিতেছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। তাই ভাইজান আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা খিদিরপাড়া ইউনিয়ন গ্রাম বাসুদিয়া। আমার নাম আমির ইসলাম, পিতার নাম আলী আহমদ শেখ।
তা
আমরা ভাই ভাই সবাই মিলে চরমোনাই যাই। আসেন ভাই।
যাক, তাই কাজ কতটুকু করলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের কাজ ইনশাল্লাহ প্রায় কাছে আসছি, হয়তো সপ্তাহের মধ্যে পুরো ফিনিশিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আসেন
আচ্ছা, তাই আপনি কি কাজ কর দেশে কি কাজ করেন?
ভাই, আমার তো বয়স হয়ে গেছে, আল্লাহ আমার দুটি ছেলে আছে। আর আব্বা, আপনি যখন যেদিকে মন চায় আপনি চলে যাবেন। আর চিটাগাং হোক, হ্যাঁ সিলেট হোক।
কি কয় না কয়।